নমস্কার দর্শক বন্ধু, মানসী এভরিথিংসে সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকের রান্নাটি। হ্যাঁ, আজকের রান্নাটি শীতের সময়ে খুব ইজি রেসিপি, ডিম ফুলকপির ঝোল। এই ডিম ফুলকপির ঝোলটি আমি কেমন সুন্দরভাবে বানিয়েছি এবং কী কী মশলা দিয়েছি সেটাই আপনাদের সঙ্গে আজ শেয়ার করব। তা চলুন দেখা যাক রেসিপিটা। আমি প্রথমে কড়াইতে জল দিয়েছি, দিয়ে ডিমগুলো দিয়ে দিচ্ছি। আমি ডিমগুলোকে একটু আস্তে আস্তে দিচ্ছি যাতে ডিমগুলো ফেটে না যায়। ফেটে গেলে এর ভিতর থেকে অংশ বাইরে বেরিয়ে আসবে। ততক্ষণ ডিমটা বয়েল হচ্ছে। আরেকটি গ্যাসে আমি ফুলকপি আর আলুটাকে সিদ্ধ বসিয়েছি, হালকা সিদ্ধ করে নেব। এদিকে মিক্সিং বোলের মধ্যে মশলা বানিয়ে নিচ্ছি। টমেটো দিলাম একটা গোটা বড় সাইজের, আর দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ, এক চামচ পোস্ত আর 4-5টা কাজু বাদাম দিয়ে একটি স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। ততক্ষণে আমার ডিম সিদ্ধ হয়ে গেছে। এইবার ডিমটাকে আমি ছাড়িয়ে নেব। হালকা হাতে ডিমটাকে একটু ঠান্ডা করে আর এর মধ্যে ঠান্ডা জল দিয়ে আমি সম্পূর্ণ ডিমগুলোকে ছাড়িয়ে নেব। ডিমগুলো ছাড়ানো হয়ে গেলে, এইভাবে সমস্ত ডিমগুলো ছাড়ানো হয়ে গেছে আমার। এবার ছাড়ানো হয়ে গেলে ডিমগুলোকে চারিদিক থেকে একটু চাকুর সাহায্যে বা ছুরির সাহায্যে আমি এটিকে কেটে দেব, যাতে এর ভেতরে মশলা প্রবেশ করে এবং খেতে হয় দারুণ স্বাদের। কড়াইতে তেল দিয়ে ডিমগুলো দিয়ে দিয়েছি এবং উপর থেকে ছড়িয়ে দিলাম একটু নুন ও একটু হলুদ দিয়ে ডিমটিকে আমি ভালো করে ভেজে নেব। ডিমগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব যাতে ডিমগুলো দেখতে সুন্দর হয়। সমস্ত ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে দেখুন। এইবার আমি ডিমগুলোকে নামিয়ে রাখবো একটি পাত্রে। সেই কড়াইতেই আমি দিয়ে দেব আলুগুলো। আলুগুলোতেও নুন ও হলুদ দিয়ে ভেজে নেব সামান্য। যেহেতু বয়েল আছে সেহেতু এটিকে হাই ফ্লেমে ভাজতে হবে। হাই ফ্লেমে লাল লাল করে আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমার ভাজা প্রায় হয়ে এসছে, দেখুন লাল লাল হয়ে এসছে। এবার আলুগুলোকে আমি তুলে নেব, এটিকেও একটি পাত্রে রেখে দেব।
কড়াতে যে বাদবাকি তেলটা আছে তার মধ্যেই দিয়ে দিলাম ফুলকপিগুলো। ফুলকপিটাকেও হালকা একটু বয়েল করে নিয়েছিলাম, যাতে এর মধ্যে যদি কোনো পোকা থাকে সেটা বেরিয়ে যাবে এবং ফুলকপিটাও ভালো করে ফ্রেশ করে দেওয়া হয়ে যাবে। ফুলকপিটাকেও হাই ফ্লেমে এইরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এইবার কড়াতে একটু তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ রসুন বাটা, আর দিয়ে দিলাম সেই মশলাটি যেটি আমি আগেতেই মিক্সিং বোলের মধ্যে করে নিয়েছিলাম। এবং এই দুটো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এই কষানোটা অবশ্যই একটু সময় দিয়ে কষাতে হবে, কারণ যেহেতু এটা বাটা মশলা তাই এটি কড়াতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে এবং চচ্চড় করে। প্রয়োজনে যদি তেল ব্যবহার করতে না চান তাহলে একটু সামান্য জল দিয়েও কষতে হবে। এবং কষার সময় এর মধ্যে অ্যাড করলাম একটু নুন, হলুদ ও লঙ্কা। লঙ্কাটা যে যার পরিমাণ মতন ব্যবহার করবেন, কারণ ঝালটা যে যেমন খায় সেরকমই ব্যবহার করবে। আর দিয়ে দিলাম সেই মিক্সিং জার, মিক্সিং বোল ধোয়া একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, যাতে এর মধ্যে আদা রসুনের কাঁচা গন্ধ না থাকে এবং টমেটোরও কোনো কাঁচা ভাব না থাকে। এই জন্যে মশলাটাকে একটু সময় দিয়ে কষিয়ে নিতে হবে। যখনই কড়া থেকে মশলা তেল ছাড়বে তখনই বোঝা যাবে যে মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। এই অবস্থায় দিয়ে দেব আলুটা। আলুটা দিয়েই আর একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আলুটা কষানো হয়ে গেলেই দিয়ে দেব ফুলকপিটা। এবং ফুলকপি আলু সমস্ত জিনিস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে যখন সমস্ত ফুলকপির গায়ে মশলা লেগে যাবে তারপরেই দিয়ে দেব জল। জলটা দেওয়ার সঙ্গে সঙ্গেই আমি দিয়ে দিলাম ডিমগুলো এবং ডিম আলু সমস্ত জিনিসটাকে কিছুক্ষণ ফুটতে দিতে হবে, যাতে ডিমের ফ্লেভারটা তরকারির মধ্যে ভালো করে যায় এবং ডিমগুলো যাতে চেরা করে কাটা আছে তাই এইগুলো ভালো করে এর মধ্যে ফ্লেভার যাবে। যখন ফুটতে শুরু করবে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা গুঁড়ো ও কিছু ধনে পাতা দিয়ে ভালো করে একটু সামান্য ফুটিয়ে আমি সমস্ত তরকারিটাকে নামিয়ে নেব। এবার এই পজিশানে যে যেমন ঝোল খেতে পছন্দ করে সেই রকম ঝোল রাখবে। আমি এই রকমই ঝোল রেখেছি দেখুন, এবং এই অবস্থাতেই আমি নামিয়ে নেব। আমার এই ডিম ফুলকপির রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও কে কোথা থেকে দেখছেন অবশ্যই লিখতে ভুলবেন না। আমার এই সহজ সরল ডিম ফুলকপির তরকারি কেমন লাগলো অবশ্যই তার জন্যে একটা লাইক করে দেবেন। Thank you for watching.